আ উড়ি বাবারে, বালের মশাই খেয়েছি রে মা। কেমন শুয়ে আছে দেখো। ও বাবা, ও বাবা, দেখেছি মারা এদিকে মশাই ঘাড় ফাটিয়ে দিয়েছে, এদিকে কেমন ঘুমাইছে। কয় ও বাবা,
এই কে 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 কি হয়েছে কি হয়েছে?
আরে আমি আমি এই বালের মশা আমার শরীর জ্বলে গেল যে।
আবে বানা কপালে তোকে বানা মশা খেয়েছে, আমাকে গান মারাতে তোলাছিস?
ও মশাগুলো আমাকে কামড়াইছে, তুমি শান্তিতে ঘুমাইছো নাকি?
আবে তা কি করবো আমি?
তুমি যেমন আমাকে এখানে নিয়ে এসছো সেরকম তো আমি ঘুমাইছি, তুমি আমার মশাগুলো মারো।
ই শালা ছেলে মানুষ না কি মারা? আবে তুই ব্যাগে করে গেলি আসছিস, তারা মশাইলে আসিনিস
আমাকে ছুটি আছে, আমাকে জানতাম যে তুমি এখানে চলে আসবে এইভাবে। ওইখানে ভালো ছিলাম, একটা মেয়েও ছিল, আমার গার্লফ্রেন্ড ছিল, তুমি সেটাও করতে দিলে না। আমি বিয়ে করতাম তাকে, আমার বিয়ে হবে না, আর কোথায় নিয়ে চলে এলে? এখানে থাকা জায়গা নাই, কিছু নাই, তুমি এখানে নিয়ে চলে এলে আমাকে।
কেন বে? এই এলাকায় মেয়ে নাই নাকি?
তাহলে আমার বিয়ে হবে এখানে?
হ্যাঁ বে, এখানে তোর বিয়ে দেবো।
তাহলে আগে বলে না।
কেন বে আগে বললে কি করতিস? আর তোর বিয়ে আমি এখন দেবো নাকি? কদিন যাক তারপরে দেবো, বাড়ি ঘর করবো তারপরে।
তুমি টাকা পয়সা কিছুই নিয়ে আসো না, তারপর বলছি বাড়ি ঘর করবো, বাড়ি ঘর কি করে করবা তুমি?
সেটা আমি দেখছি, তোকে ভাবতে হবে না।
ভাবছি কি সাথে সারা রাত মশাই কামড়াইছে, তারপর আবার বাড়ি নাই নিজে
আবে জমিদার কি বললো, কালকে বাড়ি করে দেবে?
করে দিবে, থাকবা কেমন করে দেবো বুঝতে পারছি। পাটকাটি বেড়া দেবে আর উপরে আউট দেবে, দিয়ে মা তলা দিয়ে মাটির ওই গান করে দেবে, তোমার মারবা তখন।
না রে বোকাচোদা, এই জমিদার ওরকম নয়।
ও জমিদার কেমন ঢামা জমিদার আমার বোঝা হয়ে গিয়েছে। তারপরে ছেলেটা আছে ওর সঙ্গে, বাঁ শালা আমার সঙ্গে খুব মুগলি ছিল, আমাদের ওখানে কেলিয়ে কেউ থুট্টি করে ফেলতাম একবারে।
কেন এইখানে মারলি না, দি কেলানি খেলি না? এটা শোন, এখানে সবাইকে বন্ধুত্ব করে নিবি সব।
আমার বন্ধু কার যোগ্য আছে এলাকায়।
না বে, তুই বড় বাল লয়, ওই জন্য তোর মতো কে হবে না। এটা এই বেশি কথা না বলে ঘুমা, রাত দুপুরে গাড়ি চলায় না আমার।
আমি কথা বলি তোমার গায়ে চলে যায় না,
হ্যাঁ বে এখন ঘুমা।
তুমি শান্তি করে ঘুমাও মশাগুলো মারি।
সে তুই বাল যা করবি কর, আমি মারা ঘুমালাম, গাড়ি মারা গা তুই।
এই জীবনে বড় দুঃখই আমার, আমাকে মশাই খেয়ে ফেললো গো। কেউ একটা মটন ধূপকাঠি দিয়ে গিয়ে আমার সাহায্য করে দিয়ে যাও গো, নাহলে মশাই আমাকে খেয়ে আমাকে শেষ করে ফেলবে গো।
দে বালমুখো ঘুমা না।
ঘুম আসছে না বাবা, বলছে শালা মশাই খেয়েছি গো আমাকে।
কেন বে? আবে তোকে মনে হচ্ছে একাই মশা খেয়েছে, কয় আমাকে তো খেয়েছে না।
তোমাকে খেতে পারে? তোমার আমার রক্ত একবার পয়জন রক্ত।
হ্যাঁ বে শালা, রক্ত পয়জন মারা দিয়েছে। আবে তুই এই পয়জন রক্ততে জন্মেছি? হ্যাঁ।
ওইটাই তো বড় ভুল আব্বা, তোমার ওই পয়জন রক্তের জন্য আমার এত কষ্ট জীবনে, জানো? আমার কষ্ট ফুরাচ্ছে না জীবনে। আমার জীবনে সব থেকে বড় ভুল হলো তোমার রক্ত জন্মানো।
তা তুই কোন নাঙে রক্ত জন্মাতে বে?
এখন জন্মে গিয়ে এখন বলে লাভ নাই,
কেন বে বল, কোন নাঙকে পছন্দ তোর? আবে এই বাবাকে না পেলে যে কবে গান মারা দিবে, আমি বলি তোকে চলছে। হ্যাঁ, অন্যজনের গান লাগবে তাড়িয়ে দিতে বাড়ি থেকে।
সেটাও ভালো হইতো আমার।
ঠিক আছে তাহলে কালকে তোকে খেতে দেবো।
খেতে দিবা?
হ্যাঁ বে।
তা বলছি কিছু খেতে মেতে দিয়ে দেবার খেতে না, এমনি খেতে দিবা?
কি বে খাবি কেন? আমার তো পয়জন রক্ত, তোর পয়জন লেগে যাবে, তো খেতে হবে না।
এই বাড়া কাল থেকে খাইনি বাড়া, যদি খেতে না দিয়ে কালি মরে যাবো তোমার আমি। না বাবা, আমি তোমাকে ওইভাবে বলিনি।
তুই মারা কপালে কীভাবে বলেছি আমি বুঝতে পেরেছি, তোকে কাল খেতে দেবো তো খেতে দেবোই মারা।
আমি আর কি বলি বলো, তুমি খেয়ে হতে আমাকে?
হ্যাঁ বে।
এই কেমন আব্বা বলো আমার, আমাকে এত অত্যাচার করছে গো, কেউ কিছু বলছে না।
কে কি বলবি বে? এখনই বদনাম করে মুখে খেলি তো ভালো হবে?
আমাকে মেরো না, আমার আর কিছু না শরীরে, এমনি খেতে না দিয়ে না দিয়ে এরকম ঠুটকে জুতা করে দিয়েছো, আর কেলিও না।
তাহলে বেশি কথা না বলে চুপচাপ ঘুমা।
হ্যাঁ যখন আব্বার আদেশ ঘুমাইতে হবে, কিছু করা নাই। এখন মশাই খেলে মশাই খাওয়া নেই, ঘুমাইতে হবে আমাকে। আব্বা হয়েছে মশাই খেয়েছি মানে বলছে মশাই খেয়েছি কিছু করো, উল্টি কেলাবো বলছে।
আবে একদিন সহ্য করলে রোজ রোজ সবার এক যায় না।
রোজ রোজ এক যায় না, তুমি বাড়ির আব্বা হয়েছো, করতে হচ্ছে না এক?
আবে এটা মুসার সঙ্গে আমি কি করবো এবার? গায়ে থুতু লাগে ঘুমা।
হ্যাঁ
হ্যাঁ বে, গায়ে সুতো লাগা, তাহলে মশা খাবে না।
তুমি এক কাজ করো, থুতু মুতু লাগাতে পারছি না আমি, তুমি এখানে দেখো তার কেরোসিন তেল আছে নাকি, আমার গায়ে ঢেলে দিবা, পুড়িয়ে দাও, আমাকে গান জ্বালিয়ে দাও।
এখানে যদি কেরাসিন তেল পেতাম না তো এখনই জ্বালিয়ে ফেলতাম আমি।
সে আমি জানি, তোমাকে ওই জন্যই বললাম।
আহে অত বলা বলি বাদ দাও, এখন ঘুমাও।
তুমি ঘুমা, আমার ঘুম আসবে না।
কেন বে, ঘুমের সঙ্গে আবার কি গান মারামারি করলি?
ঘুমের সঙ্গে না, আমার কপালের সঙ্গে, যেমন মশাই কামড়াইছে, এবার ঘুম কি আসবে আমার।
ঠিক আছে বাবা, আমি ঘুমালাম, তোমার জেগে জেগে বাড়া মশা মার।
হ্যাঁ হ্যাঁ তুমি ঘুমা, তুমি ঘুমা, হ্যাঁ ঘুমাও। আহ কখন যে মানে সকাল হবে, খিদু পেয়েছে মানে গায়ে ফাটা, কি জ্বালা যন্ত্রণায় পড়লাম, জ্বালা যন্ত্রণা সহ্য হয়। কেমন আলগা মতো ঘুমাইছে দেখো, ঘুম মারা পথে লেগেই থাকে বাল, চোখ মুজি মুজি গেলি মারা অজ্ঞান, আমার মারা ঘুমিয়ে পড়ি বাল।
এই কোন ঘরটা খালি আছে?
তোমার পেছনেটা খালি আছে।
তাহলে শোন,
হ্যাঁ বলো।
যা ওদেরকে ডেকে লিয়ে গা।
বড় ভাই কিছু মনে না করলে একটা কথা বলবো?
কি কথা?
ওদের এখানে রাখাটা ঠিক হবে তো?
আবার সে এক কথা, তারা এসছে আমার কাছে সাহায্য নিতে, আমি সাহায্য করবো না? ওরা কাল কি বললো যে জমিদার অত্যাচারে পালিয়ে এসছে আমার কাছে, তাহলে আমাকে ভালোভাবে এসছে, আর তুই কেলাম করছিস নাকি?
আমি সেইভাবে বলিনি, আমি বলছি রাখাটা ঠিক হবে তো?
সে ঠিক বেরিয়ে আমি বুঝে নেবো, তুই আগে যা, ডেকে লিয়ে আগা।
ঠিক আছে রেখে নিয়ে আসছি।
আর বলছি শোন, ঘরে জিনিসপত্র দিয়ে দিবি, আর যদি খাবারের যদি পয়সা না থাকে ওদের কাছে, খাবার কিনে এনে দিবি।
ঠিক আছে।
তোর কাছে পয়সা আছে?
হ্যাঁ আচ্ছা আছে।
শোন, যা খরচা হবে করবে, আমি তোকে দিয়ে দেবো।
ঠিক আছে।
এখন যা ডেকে লিয়ে আয় ঘরে, মশাই খেয়েছি খুব তো, বুঝলি তো, ওই ঘরে মশাই খায় খুব।
হ্যাঁ হ্যাঁ গেলে আসছি।
আর শোন,
হ্যাঁ বলো।
ওদের ঘরে এই ঘরে রাখছি, আব্বা যেন জানতে না পারে।
ঠিক আছে, যদি কাকা জেনে যাই।
আবে এখন না জানলে হইলো, পরে জানলে অসুবিধা নাই।
ঠিক আছে বড় ভাই, তাহলে আমি আসছি, ওদের নিয়ে আসি বুঝলে?
হ্যাঁ যা, আর ওদের ঘরে বলে দিবি এই ঘরে থাকাকালীন হুটপাড়া করা যাবে না।
ঠিক আছে।
আর শোন, ওরা যেন বাজারে গিয়ে বলে না কাউকে যে আমি ওই ঘরে থাকি, বুঝলি তো?
ঠিক আছে বড় ভাই, আমি সব বুঝে সুঝে নিয়ে আসবো বুঝলে?
ঠিক আছে তাহলে যা এখন।
ঠিক আছে বড় ভাই।
বানা আজকে একটা শুনলাম শুনলাম বানা নিজের। আর এই চুদির ভাইরা আমার সবসময় বড় বড় করবে আর গান মেরে খাবে, কিন্তু ভালো বলবি না, মানা খারাপ খারাপ করবি বলছে ছেলে আমার। না বাড়া দেরি হয়ে গেল, বাড়ির দিকে যাই।
হুম মারা বাল আমার আমাদের ঘরে কোনোদিন সাহায্য করবে না। হ্যাঁ কোথা থেকে লোক এসেছে ওদের ঘরে সাহায্য মারা দিয়েছে, গায়ে মারাবে বা লাস্টে বুঝতে পারবে। কয় বেরিয়ে আসো নাকি? ওই হলো কম্প।
কে ভাইপো? বলো ভাইপো।
চলো ঘর দেখা হয়ে গেছে তোমাদের জন্য, থাকবা চলো।
ও ঘর দেখা হয়ে গেছে?
হ্যাঁ চলো,
দাঁড়াও আমার ছেলেটা ডেকে আসি।
তাড়াতাড়ি ডাকো, আমার কাজ আছে বহুত।
হ্যাঁ হ্যাঁ। কই রে futo, বেরিয়ে আয়, এটা আমার ডাকতেছে ভাইপো।
হ্যাঁ ভাই না বাল, আমার ঠাকুমা পেটে ছেলে মনে হয়েছে বাড়া, নিজের কাকা মনে হয়েছে বাড়া, ভাই খেলাইছে। ভাই বাবু খেলাতে না, ছোট বাবু ছোট বাবু।
আরে তুমি তো রাগ করছো ভাইপো।
তা রাগ করবো না মারা, আমাকে আমার নিজের কাকা কিন্তু ভাই বললে কেন, আর তোমার ভাই বলে রাখছো?
ঠিক আছে ঠিক আছে, ডাকবো না, ভুল হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি চলো।
আরে এই futo আয়, চলো চলে এসছে।
হ্যাঁ আসো আসো। বাল মারা ভাই খেলাইছে।
বাবা
কি হয়েছে?
তুমি আমাকে কিছু বলিস নাকি? মুখটা কেলিয়ে গেছো একবারে।
এই চোখ চুদি বেটা।
হ্যাঁ দা, একটা কথা বলে শান্তি নাই বানা।